হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, রোজ রোজ একঘেয়েমি ডিমের রেসিপি খেতে ভালো না লাগলে ডিমের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে, আর একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দারুণ স্বাদের এই ডিমের রেসিপিটি বানাতে প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি একশো গ্রামের থেকে একটু বেশি মুসুর ডাল নিয়েছিলাম, আর এই মুসুর ডালটাকে দু ঘন্টা আগে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি তোমাদের দু ঘন্টা পরে দেখাচ্ছি। দেখো মুসুর ডালটা একদম ভিজে ডবল হয়ে গেছে আর খুব ভালোভাবে নরমও হয়ে গেছে। এইবার এই ডালটাকে দুই তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো এখানে আমি একশো গ্রামের থেকে একটু বেশি মুসুর ডাল নিয়েছি, চাইলে কিন্তু তোমরা মুসুর ডালের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এইবারে এই মুসুর ডালটাকে আমাদের একটু পেস্ট করে নিতে হবে। তার জন্যে লাগবে একটা মিক্সিং জার, আর মিক্সিং জারের মধ্যে সমস্ত মুসুর ডালটাকে একদম ঝাঁকানাকা করে দিয়ে দিতে হবে। আর এই মুসুর ডালটাকে পেস্ট করার জন্য আমি দিয়ে দিলাম মাত্র দুই চামচের মতো জল। খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে মুসুর ডালের এই পেস্টটা আবার বেশি নরম হয়ে যাবে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবারে দেখো এর মধ্যে দিয়ে দিতে হবে এক মুঠো ফ্রেশ ধনে পাতা। একটু ধনে পাতা দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও দুর্দান্ত হবে আর কালারটাও কিন্তু অসাধারণ হবে। সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে পেস্ট করে নিয়েছি। তো দেখো কত সুন্দর কালার হয়েছে। এইবারে এই পেস্টটাকে অন্য একটি বোলের মধ্যে ঢেলে নিতে হবে। তো দেখো ঠিক এই রকম একটা মুসুর ডালের পেস্ট করতে হবে। মুসুর ডালের পেস্টটা যেন খুব বেশি নরম না হয়ে যায়। তো বন্ধুগণ, ডিমের রেসিপি, ডিম তো অবশ্যই লাগবে, তার জন্য এখানে আমি নিয়েছি তিনটে ডিম, আর ডিমগুলোকে একদম ঝাঁকানাকা করে ভেঙে নিতে হবে। তো এখানে আমি তিনটে ডিম নিয়েছি, চাইলে কিন্তু তোমরা ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারো, এতে কিন্তু এই রেসিপিটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার এই ডিমগুলোকে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। ডিমগুলোকে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই মুসুর ডাল বাটা। এই মুসুর ডালটাকে কিন্তু মিক্সিং জারের মধ্যে একদম ঝাঁকানাকা করে পেস্ট করে রেখেছিলাম। সেই ঝাঁকানাকা মুসুর ডালের পেস্টটাকে দিয়ে এই ডিমের মিশ্রণের সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমাদের কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে সামান্য একটু লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম দেখো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হাফ চামচের মতো কালো জিরে, আর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগে। তবে সমস্ত গুঁড়ো মশলাটা কিন্তু একটু অল্প অল্প দেবে, তবেই কিন্তু খেতে দারুণ লাগবে। তো গুঁড়ো মশলাটাকে দিয়ে খুব সুন্দর করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম মাত্র দুই চামচের মতো সর্ষের তেল। অবশ্যই চেষ্টা করবে একটু ননস্টিকের কড়াই নিতে, তাহলে সুবিধা হবে। এবারে ডিমের এই মিশ্রণটি কড়াইতে দিয়ে দিতে হবে। কড়াইতে দেওয়ার আগে ডিমের মিশ্রণটিকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে সমস্ত ডিমের মিশ্রণটি এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে কড়াইটাকে ধরে একটু ঝাঁকানাকা করে দিতে হবে। এতে কী হবে, ডিমের মিশ্রণটি খুব সুন্দরভাবে কড়াইয়ের মধ্যে সেট হয়ে যাবে। এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনা বন্ধ করে দুই থেকে তিন মিনিট এইভাবে রেখে দিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের দুই মিনিট পরে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা মোটা আর বড় একটা অমলেট রেডি হয়ে গেছে। অমলেটের একটা পিঠ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, বাকি পিঠটাকে ভেজে নিতে হবে। কিন্তু খুন্তি দিয়ে উল্টাতে গেলে কিন্তু অমলেটটা ভেঙে যেতে পারে, সেজন্য থালার মধ্যে উল্টো করে নিলাম। আর বাকি পিঠটা ভাজার জন্যে কড়াইতে দিয়ে দিলাম আরও এক চামচের মতো সর্ষের তেল। তো এইভাবে থালার মধ্যে একটু অমলেটটাকে উল্টে নিলে কিন্তু সুবিধা হয়। এবারে বাকি পিঠটাকেও ভেজে নেব। তার জন্য মিনিট খানেকের জন্য এইভাবে একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনা বন্ধ করে মিনিট খানেক একটু রেখে দিলেই দেখবে বাকি পিঠটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো অমলেটটা কিন্তু এপিট ওপিট দু পিটিক ভেজে নিয়েছি। এবার একটি থালার মধ্যে নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর একটা অমলেট রেডি হয়ে গেছে। আর এই অমলেটটা কিন্তু বেশ মোটা হয়েছিল, আর ধনেপাতা দেওয়ার কারণে অমলেটের কালারটা জাস্ট অসাধারণ লাগছিল, বেশ একটু গ্রিনিশ কালার চলে এসেছিলো। এবারে এই অমলেটটাকে ঠান্ডা হতে বসিয়ে দিয়ে এদিকে আমরা একটা মশলা রেডি করে নেব। তার জন্য দেখো এখানে নিয়েছি দশ বারোটার মতো রসুনের কোয়া, এক ইঞ্চি মতো আদা আর একটা পাকা টমেটোকে একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, আর একটা পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি, আর আমি নিয়েছি পাঁচ ছয়টার মতো কাঁচা পাকা লঙ্কা। এবারে সমস্ত মশলাটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম সুন্দর করে পেস্ট করে নিতে হবে। এই মিক্সিং জারের মধ্যে আমি ডালটাকে পেস্ট করে রেখেছিলাম, তো মিক্সিং জারটাকে আর ধুইনি, ওই জারের মধ্যে আমি সমস্ত কিছুকে আবারও খুব সুন্দর করে দেখো পেস্ট করে নিলাম। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট আমরা রেডি করে নিলাম। আর এদিকে কিন্তু অমলেটটাও ঠান্ডা হয়ে গেছে। এইবারে এই অমলেটটাকে আমাদের একটু চৌকো চৌকো পিস করে কেটে নিতে হবে। তার জন্যে লাগবে একটা ছুরি, আর ছুরি দিয়ে খুব সুন্দর করে এইভাবে একটু চৌকো চৌকো পিস করে কেটে নেব। তো এইভাবে চৌকো করে পিস করে কেটে নিলেই দেখো তৈরি হয়ে যাবে ছোলার ডাল আর ডিমের ধোকা। আর এই ধোকাগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। আর এই ধোকাগুলোকে কিন্তু তোমরা এইভাবেও খেতে পারো, এইভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখো সমস্ত ধোকাগুলো আমার কাটা হয়ে গেছে, আর এই ধোকাগুলো দেখো কত সুন্দর তৈরি হয়েছে। এবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এখানে একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে, কড়াইতে আমি দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল। আজকের এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি, চাইলে কিন্তু তোমরা সাদা তেলেও করতে পারো। আর একটা আলুকে এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলুর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবারে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এই রান্নাতে আমি আলু ব্যবহার করছি, চাইলে কিন্তু তোমরা আলুটা নাও দিতে পারো, তবে আলু দিলে কিন্তু খেতে দারুণ লাগে। তো আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে তিনটে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে, আর একটা তেজপাতা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। তো একটু ঘোটানাটা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। হাফ চামচ গোটা জিরে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে ভাজা মশলা থেকে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তো পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তার আগে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। তো লবণ দিয়ে যদি পেঁয়াজটাকে ভাজা যায়, পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো পেঁয়াজটা দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই মিক্সিং জারের মধ্যে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে দুই মিনিট খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়ো, আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে খুব সুন্দর একটা কালার আসবে। এবারে মশলার বাটি ধোয়া বেশ কিছুটা জল আমি দিয়ে মশলাটাকে মোটামুটি আরও দুই মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় যদি একটু জল দিয়ে মশলাটাকে কষানো যায় না, দারুণ টেস্ট হয়। মশলাটাকে দুই মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি। তো একটু চিনি দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে আবারও মিনিট খানেক খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। অবশ্যই উষ্ণ গরম জল বা গরম জল দিতে হবে, এতে কিন্তু এই রান্নাটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো পরিমাণ মতো গরম জল দিয়ে সমস্ত মশলার সঙ্গে ঝোলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চেষ্টা করবে এই রান্নাতে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে, কারণ ধোকাগুলো যখনই দেবে না ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। তো দুই মিনিট ঢাকনা বন্ধ করে ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এতে কী হবে, আলুটাও বেশ অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো দুই মিনিট পরে ঢাকনা তুলে ঝোলটাকে আবারও খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ধোকাগুলোকে। ধোকাগুলো একে একে দিয়ে আবারও ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুগণ, এই রেসিপিটা একদম অল্প সময়ে ঝটপট করে রান্না করে নেওয়া যায়, আর একবার রান্না করলে পরিবারের সবাই তোমাকে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা বানানোর জন্য, এতটাই টেস্টি খেতে হয়। তো ধোকাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও দু মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে ঝোলটাকে একটু রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের দু মিনিট পরে দেখাচ্ছি। দু মিনিট পরে একটু ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও দু মিনিটের জন্য একটু ঢাকনা বন্ধ করে রান্না করে নিতে হবে। তো দেখো রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে খুব ভালো করে আমি ঝোলটাকে রান্না করে নিয়েছি। তো চাইলে কিন্তু এই রেসিপিটা তোমরা আরেকটু ঝোল ঝোল করেও রান্না করতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসাধারণ খেতে লাগে। আর এই রান্নাটা হলে মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না, এই দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিতে পারবে, এতটাই টেস্টি খেতে হয়। নামানোর আগে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। এর মধ্যে আমি কোনো রকম গরম মশলার গুঁড়ো দিলাম না, কারণ আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, সেজন্যে আলাদা করে আর গরম মশলার গুঁড়ো আমি দিলাম না। শুধু একটু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে এবারে ঝোলটাকে একটি পাত্রে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, আজকের এই সহজ সুন্দর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।